আসুন আজকের এই আলোচনা শুরু করা যাক। আজ আমরা এমন এক জগতে ঢুকতে চলেছি যা আমাদের চোখের সামনেই থাকে, কিন্তু আমরা হয়তো সেভাবে খেয়াল করি না। আমরা জানব সেই গোপন ভাষাটা যা দিয়ে বড় বড় বিল্ডিং বা ব্রিজগুলো নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখে। চলুন একসাথেই রহস্যের গভীরে যাওয়া যাক।
আচ্ছা, প্রথমেই একটা প্রশ্ন মাথায় আসা স্বাভাবিক। কখনো কি ভেবে দেখেছেন, যখন প্রচণ্ড ঝড় হয় তখন উঁচু বিল্ডিংগুলো কেন দুলে উঠলেও ভেঙে পড়ে না? মনে হয় যেন ওরা একটা তালে দুলছে, কিন্তু সেই দুলনিটা কখনো নিয়ন্ত্রণের বাইরে যায় না। কি আছে এর পেছনে? এই প্রশ্নের উত্তরটাই হল structural dynamics.
বিশ্বাস করুন, একটা বিশাল স্কাইস্ক্রেপারের এই জটিল ফিজিক্স বোঝার চাবিকাঠিটা না লুকিয়ে আছে খুব সাধারণ একটা জিনিসের মধ্যে। মানে ধরুন একটা পার্কের দোলনা। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা দোলনার সহজ সরল গতি যদি আমরা বুঝে নিতে পারি, তাহলেই কিন্তু একটা বিশাল বিল্ডিংয়ের রহস্য আমাদের হাতের মুঠে চলে আসবে।
তো চলুন তাহলে দোলনার উদাহরণ দিয়েই আমাদের প্রথম কনসেপ্টটা পরিষ্কার করে নিই। দেখুন, বল বা ফোর্স মোটামুটি দুই রকমের হয়। ব্যাপারটা অনেকটা দোলনায় শুধু বসে থাকা আর দোলনাকে ধাক্কা দেওয়ার মধ্যে যা তফাত, ঠিক সেরকমই।
একবার এই টেবিলটার দিকে তাকানো যাক। বাঁদিকে আছে স্ট্যাটিক লোড, মানে স্থির বল। ভাবুন কেউ একজন দোলনায় শুধু চুপচাপ বসে আছে। এই বলটা একদম স্থির, কনস্ট্যান্ট। এর ক্যালকুলেশনও খুব সোজা। কিন্তু ডানদিকে দেখুন Dynamic load বা গতিশীল বল। এটা হলো দোলনাটাকে ধাক্কা দেওয়ার মতো। এই বলটা কিন্তু সময়ের সাথে, গতির সাথে, এমনকি ছন্দের সাথেও পাল্টাতে থাকে। আর এই যে পাল্টাতে থাকা বল, যেমন ধরুন বাতাসের ধাক্কা বা ভূমিকম্পের কাঁপন, এগুলো বোঝার জন্যই আমাদের স্ট্রাকচারাল ডাইনামিক্সের দরকার হয়।
তাহলে চট করে একটা সহজ প্রশ্নের উত্তর দিন তো, যে বলটা সময়ের সাথে সাথে বদলাতে থাকে তাকে আমরা কি ধরনের লোড বলি? একদম ঠিক, Dynamic load.
আচ্ছা, প্রত্যেকটা চলমান জিনিসের পদ্ধতির পেছনে কিন্তু তিনটে গোপন উপাদান থাকে। আমরা মজা করে এগুলোকে বলতে পারি গতির ডিএনএ। এই তিনটে জিনিসই ঠিক করে দেয় যে কোনো কাঠামো বিপদে পড়লে কেমন আচরণ করবে।
প্রথম উপাদানটা হলো মাস বা ভর, মানে সহজ কথায় জিনিসটা কতটা ভারী। আমাদের দোলনার ক্ষেত্রে এটা হলো যে দোল খাচ্ছে তার ভর। যত বেশি ভর, তাকে নড়াতে বা থামাতে তত বেশি বল লাগবে। খুবই সাধারণ ব্যাপার, তাই বা?
দ্বিতীয় উপাদানটা হল স্টিফনেস, মানে কাঠিন্য। এর মানে হল একটা জিনিস বেঁকে যাওয়ার বিরুদ্ধে কতটা প্রতিরোধ করতে পারে। দোলনার ক্ষেত্রে এটা হলো দড়িগুলোর টানটান হয়ে থাকার ক্ষমতা। দড়ি যত শক্তপোক্ত হবে, দোলনা তত কম দুলবে। এটাই হলো স্টিফনেস।
আর 3 নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল ড্যাম্পিং বা অবমন্দন। এটাকে বলতে পারেন সিস্টেমের ভেতরের একটা অদৃশ্য ব্রেক, যা গতিটাকে আস্তে আস্তে শুষে নেয়। যেমন দোলনার ক্ষেত্রে বাতাসের বাধা বা চেনের মধ্যেকার ঘর্ষণ। এই ড্যাম্পিং আছে বলেই কিন্তু ধাক্কা দেওয়ার পরেও দোলনাটা অনন্তকাল ধরে চলতে থাকে না, একসময় থেমে যায়।
তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? দোলনার ডিএনএ হল মাস, মানে দোলনায় বসা শিশুটি। স্টিফনেস হল দড়ি, যা ওকে টেনে ধরে আছে। আর ড্যাম্পিং হল বাতাস, যা ওর গতিকে কমাচ্ছে। ব্যাস, এই তিনটে জিনিস মিলে যে কোনো ডাইনামিক সিস্টেম তৈরি হয়।
চলুন আবার একটু মনে করার চেষ্টা করি, কোন ধর্মটা একটা সিস্টেমের মধ্যে ওই অদৃশ্য ব্রেকের মতো কাজ করে আর গতিকে কমিয়ে আনে? উত্তরটা হল ড্যাম্পিং।
বেশ, এখন তো আমরা তিনটে উপাদানকে আলাদা আলাদা করে চিনলাম। এবার দেখব এই তিনজন মাস, স্টিফনেস আর ড্যাম্পিং একসাথে মিলেমিশে কিভাবে কাজ করে। এদের সবার জন্য একটা রুল বুক আছে, একটা সার্বজনীন নিয়ম, যা একটা সমীকরণ দিয়ে বোঝানো হয়।
তবে নিয়মটা জানার আগে একটা ছোট্ট জিনিস জানতে হবে, সেটা হলো কাঠামোটা ঠিক কোন কোন দিকে নড়াচড়া করতে পারে। একে বলা হয় ডিগ্রি অফ ফ্রিডম। আমাদের দোলনার ক্ষেত্রে ব্যাপারটা খুব সহজ, ওটা শুধু সামনে আর পেছনে যেতে পারে, তাই এর ডিগ্রি অফ ফ্রিডম হল 1। আর সেই সার্বজনীন নিয়ম বা রুল বুকটা হল ডাইনামিক ইকুইলিব্রিয়াম ইকুয়েশন, মানে গতিশীল অবস্থায় ভারসাম্যের সমীকরণ। এই একটা মাত্র সমীকরণই কিন্তু সমস্ত চলমান কাঠামোর ব্যবহারের মূল ভিত্তি।
এই যে দেখুন, এই হল সেই বিখ্যাত সমীকরণ। স্ট্রাকচারাল ডাইন্যামিক্সের একেবারে হৃৎপিণ্ড বলা যায় একে। জানি দেখতে হয়তো একটু জটিল লাগছে, কিন্তু একদম ভয় পাবেন না। এটা আসলে আমাদের চেনার সেই তিনটে ডিএনএ, মাস, ড্যাম্পিং আর স্টিফনেস, এর শক্তিকে একটা লাইনে লিখে ফেলার উপায় মাত্র। চলুন পরের স্লাইডে এটাকে আমরা একদম ভেঙে চুরে দেখি।
আসুন এই টেবিলটা দিয়ে সমীকরণটাকে সহজ করে ফেলি। এখানে ইউ হল সরণ, you dot হল গতিবেগ are you double dot হল ত্বরণ। তাহলে পি অফ টি হল বাইরের বল, মানে দোলনায় দেওয়া ধাক্কাটা। কে ইউ হল স্টিফনেস ফোর্স, মানে দড়ির টান। সি ইউ হল ড্যাম্পিং ফোর্স, মানে বাতাসের বাধা। আর সবচেয়ে মজার জিনিসটা হল এম ইউ, যেটাকে বলে ইনার্শিয়াল ফোর্স বা জাড্য বল। যখন দোলনাটা বেগাবেগ হতে চায়, তখন যে একটা পেছনের দিকে টান অনুভব হয়, এটাই সেই বল। ডি অ্যালাম্বার্টের নীতি অনুযায়ী এই বলটাকে হিসাবে ধরলেও আমরা একটা চলন্ত সিস্টেমকেও একটা স্থির সিস্টেমের মতোই সহজে সমাধান করতে পারি।
এবার একটা মজার জিনিস। এই জটিল দেখতে সমীকরণটা মনে রাখার একটা দারুণ উপায় আছে। শুধু এই লাইনটা মনে রাখুন, মা আর ছোট্ট ভাই খুশি উধাও পরীক্ষার টেনশনে। এখানে মা মানে এম আর এ মানে মাস আর অ্যাক্সেলারেশন, ছোট্ট ভাই মানে সি আর ভি মানে ড্যাম্পিং আর ভেলোসিটি, খুশি উধাও মানে কে are you মানে স্টিফনেস আর ডিসপ্লেসমেন্ট, আর পরীক্ষার টেনশন হল বাইরের বল পি অফ টি। কি, এবার অনেক সহজ মনে হচ্ছে না? আচ্ছা, তাহলে শেষ প্রশ্ন, ডাইনামিক সমীকরণে কোন বলটা কাঠামোর নিজের ত্বরণ বা অ্যাক্সেলারেশনের জন্য তৈরি হয়? উত্তরটা হল ইনার্শিয়াল ফোর্স।
এতক্ষণ তো আমরা একটা সাধারণ দোলনা নিয়ে কথা বললাম, কিন্তু প্রশ্ন হল, এই সাধারণ ভিত্তিটা জানা কেন এত জরুরি? কারণ একটা পার্কের ছোট্ট দোলনা থেকে শুরু করে একটা বিশাল স্কাইস্ক্রেপার পর্যন্ত সবকিছুর পেছনের বিজ্ঞানটা কিন্তু একদম একই।
Structural dynamics শেখার এই যাত্রাপথটা অনেকটা এই রকম। প্রথমে গতির এই ডিএনএ আর তার সমীকরণটাকে ভালো করে বুঝতে হবে। তারপর এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে এমন সব কাঠামো ডিজাইন করতে হবে যা ভূমিকম্প বা ঝড়ের মতো ধাক্কা সামলাতে পারে। আর সব শেষে এই জ্ঞান দিয়েই তৈরি হবে ভবিষ্যতের স্মার্ট ব্রিজ বা টাওয়ার, যা পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারবে। আসল কথাটা হলো, যে নিয়মগুলো একটা সাধারণ দোলনাকে চালায়, ঠিক সেই একই নিয়ম একটা হাজার কোটি টাকার ব্রিজকেও নিয়ন্ত্রণ করে। ব্যাপারটা ভাবলে কিন্তু দারুণ লাগে, তাই না? মাস, স্টিফনেস আর ড্যাম্পিং, এই তিনটে জিনিস সব জায়গায় সব কিছুতেই কাজ করে চলেছে। তাই সবসময় মনে রাখবেন, আজকের এই খাতার পাতার সমীকরণটা শুধু একটা বিমূর্ত গণিত নয়, এটাই আসলে আগামী দিনের সুরক্ষিত আশ্রয় তৈরির ফর্মুলা। এই জ্ঞান একজন ইঞ্জিনিয়ারকে একটা নিরাপদ পৃথিবী গড়ার ক্ষমতা দেয়। তাই শেখাটা কখনো থামাবেন না, কারণ এই ভিত্তির উপরেই তৈরি হবে ভবিষ্যতের স্মার্ট পরিকাঠামো, যা হবে আরও বুদ্ধিমান এবং আরও নিরাপদ। আপনাদের এই যাত্রায় অনেক সাফল্য কামনা করি।